দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে নিয়ে এসেছি হচ্ছে নারকেলের তোকতি পিঠার রেসিপি বা নারকেলের বরফি, যে যেটাই বলেন না কেন, আমাদের ভাষায় আমরা নারকেলের তোকতি পিঠাই বলি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি।
তক্তি পিঠা তৈরি করার জন্য আগে চালের গুঁড়ি উসে নেব, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। এই পিঠে কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি দেওয়া হয় না, আতপ চালের গুঁড়ি দিয়ে কিন্তু তৈরি করতে হবে। এখন এই গুঁড়িটা ভালো করে উসে নিব, মানে একদম ব্রাউন কালার করে নিব গুঁড়িটা উসে। আর গুঁড়িটা কিন্তু মানে কড়াইয়ের ভিতর দিয়ে রাখলে কিন্তু হবে না, এটা কিন্তু নাড়াচাড়ার উপর রাখতে হবে, তা নাহলে কিন্তু আবার তল দিয়ে পুড়ে যাবে। আর এইভাবেই হচ্ছে গুঁড়িটা ভেজে নেব একদম ব্রাউন কালার করে। চালের গুঁড়িগুলো টেলে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিব। এই দেখুন এরকম ব্রাউন কালারে ভেজে নিছি, এখন হচ্ছে এটা নামিয়ে নিব। পিঠাতে দেওয়ার জন্য এখানে নিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি, এগুলো টেলে নিব। টেলে হচ্ছে গুঁড়ো করে পিঠার ভিতরে দিব। গুঁড়িটা টেলে নেওয়া হয়ে গেছে, এখন এই কড়াইতে দিব হচ্ছে ঘি, আর এখন দিব হচ্ছে নারকেল। নারকেলটা ঘির সাথে ভালো করে ভেজে নিব। নারকেলটা একটু ভেজে নিয়ে এখন এর ভিতর দিব হচ্ছে চিনি, দিয়ে দিলাম চিনি, আর দিব হচ্ছে পানি। কড়াইটা বারবার নড়তেছে, কারণ হচ্ছে আমি এক হাত দিয়ে ফোনটা ধরে হচ্ছে ভিডিও করতেছি আর হচ্ছে নাড়তেছি, মানে এখানে আমাকে হেল্প করার মতো আর আসলে কেউ পাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি একা একাই ফোনটা ধরে ভিডিও করতেছি আর হচ্ছে এক হাত দিয়ে নাড়তেছি, যার জন্য হচ্ছে কড়াইটা একটু নেড়ে চড়ে যাচ্ছে। এখন এর ভিতরে দিব হচ্ছে লবণ। লবণ কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মিষ্টির ব্যালেন্সটাও ঠিক আসবে না, তাই অবশ্যই কিন্তু পিঠাতে লবণই দিবেন। আর এই চিনিটা নারকেলের সাথে আঁশ তুলে নিব, মানে আঁশ যতক্ষণ না উঠবে ততক্ষণ হচ্ছে মানে নারকেলটা ভালো করে আশাতে হবে। আঁশ না উঠলে কিন্তু পিঠা হবে না, তাই যখন নারকেলের আঁশ উঠে যাবে তখন হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে দেবো এর ভিতরে। নারকেলটা যখন হয়ে আসবে তখন এর ভিতরে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। দিলাম গরম মশলার গুঁড়া। এখন হচ্ছে নারকেলটা আঁশ না ওঠা পর্যন্ত হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নারকেলের আঁশ উঠছে কিনা, আঁশ উঠে গেছে। এখন হচ্ছে গুঁড়িগুলো দিয়ে দিব।
গুঁড়িটা দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি নারকেলের সাথে। দেখুন একটু নরম করেই কিন্তু করতে হবে, মানে একেবারে ঝুরঝুরে করা যাবে না, তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। একটু নরম করে নিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলতে হবে। এখন যে নামিয়ে ফেলবো। পিঠার শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাগুলো কেটে নেব। এখন হচ্ছে পিঠার শেপ তৈরি করে নেব, মানে পিঠা যে যেভাবে কাটেন আপনার সেভাবে কেটে নেবেন। এই দেখুন পিঠা, এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। আর অবশ্যই কিন্তু গুড়ির থেকে নারকেলের পরিমাণটা বেশি দিবেন, তা নাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। যদি আপনারা চিন্তা করেন যে নারকেল কম দেবো আর গুঁড়ি বেশি দেবো, তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। আমি এখানে নারকেল দিছি হচ্ছে 3টা, আর গুঁড়ি দিছি হচ্ছে 1 কাপের মতো, 1 কাপের থেকে একটু বেশি হয়তো হইতে পারে। এই দেখুন পিঠা কেমন তৈরি করছি।